28 করে
1,25,000 জোড়া বাইক, এটা ইতিহাস হবে, ইতিহাস।
যান দিলাম, যান দিলাম।
ও 3,15,000 আর একটু কমা বাইক আছে না বলতে কিছু না।
1.15, 3,15,000।
আরটিআর বিলে পাওয়া যায়, নাম্বার করা আরটিআর বিলে 45,000-এ নিবেন না কেন, নিয়ে নেন। 11 মডেল কে 55 করে দিয়েছে না?
যান দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আসলে সম্মানই করে দিয়ে যাবো না? ও থাকবে তো গাড়ি পাইকারি রেটে, যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে, নতুন ব্যবসায়ীরাও করবে, পুরাতন ব্যবসায়ীরাও করবে, পাইকারি রেটে।
দেখেন আপনি আমার রেট গুলো দেখলে বুঝতে পারবেন ভাইয়া
ওকে বাইরে 13 করে দিয়েছে না?
ইনশাল্লাহ।
ওকে আজকে 13,000 30 34
ভাই 35,000 টাকা কিনা, 35,000 বলছি ভাই, 35,000 গাড়িটা কিনা আমার 55 ইনশাল্লাহ।
কি নাই? আচ্ছা আজকে 55 আসলে সম্মান করে দিন। হ্যাঁ ওকে অন টেস্ট।
হ্যাঁ
ওকে 18 মডেলের আরটিআর যারা খুঁজছেন ফিক্সড বলে দিচ্ছে 70, আসবেন 2,000 টাকা সম্মান করে দিন।
ইনশাল্লাহ। 8.50।
850 আসলে হয়ে যাবে 55, যান করে দিন, যান আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ইচ্ছা দেন না, ইচ্ছা দেন গাড়িটা কাউন্ট ভাই দেন।
আচ্ছা দেখি স্টার দিয়ে কি অবস্থা ভাই, কি ও 65 আসলে আরো সম্মান করে করে দিবেন 60 60 করে লাগবে।
আরে 68 ইনশাল্লাহ দেন
স্পেশালি বলবো আজকের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা এসএফ যাতে 1,25,000 নাম্বার করা ডাবল ডিস্ক 21 মডেল, আসবেন নিয়ে যাবেন, সম্মান করে দিয়ে 22 করে দিবেন। হ্যাঁ
ইনশাল্লাহ।
সর্বনিম্ন ধরেন যে 10, 12, 15 হাজার টাকা।
জি
আর যাদের বাজেট আছে একদম 3.5 লাখ টাকা পর্যন্ত বাজেট, এই বাজেটের ভিতরে গাড়ি দিতে হবে
ভাই আল্লাহ ভরসা ভাই, সব রকমের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
বলা যায়। থাকবে তো গাড়ি পাইকারি রেটে, যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে, নতুন ব্যবসায়ীরাও করবে, পুরাতন ব্যবসায়ীরাও করবে, পাইকারি রেটে।
দেখেন আপনি আমার রেট গুলো দেখলে বুঝতে পারবেন ভাইয়া।
ওকে আজকের এই কালেকশন গুলা নিতে হলে কোন জায়গায় আসতে হবে বলে দেন তো?
নরসিংদী ঘোড়াশাল পুলিশ ফাঁড়ির সাথে প্লাস গরুহাটের সাথে বা গরু ঘোড়া চত্বর একটা জায়গায় ঘোড়াশাল
আচ্ছা ওকে, আর স্পেশালি যদি বলি ঘোড়া চত্বরে আসার পর যদি আপনি যদি না চিনেন, যে কাউকে বললে হবে Tabassum bike, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আজকের এই কালেকশন।
Tabassum bike house. হ্যাঁ বললেই হবে ভাই, ঘোড়াশাল পুলিশ ফাঁড়ি।
ওকে বললে হয়ে যাবে না?
হ্যাঁ বললেই হবে,
ওকে আমি যে আজকে বাইরের কালেকশন গুলো যে এক নজরে যাই ভাই, কি কি আছে আজকে? আর ভাবে জিএসএক্স আছে, আরটিআর জোড়া জোড়া আছে, আবার এসএফ আছে।
সবই আছে মোটামুটি ভাই ইনশাল্লাহ।
আর মানে কি বলবো আমি বলবো না, আপনি দেখেন, তাকায় দেখেন, শুধু এই শোরুম না আরেকটা শোরুমও আছে। শর্টকাটে যদি বলতে যাই বাইরে এখানে সবগুলো প্রত্যেকটা গাড়ি এক টাকারও কাজ থাকে না। সাথে আবার কি জন্য আছে ভাই 3 মাসের Servicing free.
সার্ভিসিং ফ্রি। হ্যাঁ আমার নিজস্ব গ্যারেজ আছে ভাই ওই পাশে।
ওকে নিজস্ব গ্যারেজ আছে না? ওকে আজকে সর্বনিম্ন কত টাকার দামে গাড়ি থাকতেছে?
12,000 টাকা। হ্যাঁ 12,000 টাকা ধরে 3,15,000 পর্যন্ত আছে।
12,000 টাকা। 12,000 টাকার গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে কিনা বলেন?
ডিজিটাল নাম্বার সহকারে সেলফি স্টার নিব ইনশাল্লাহ।
সেলফিস্টের গাড়ি। ওকে শুরু করে আজকে R15 দিয়ে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
দেখেন গাড়িটা কোনো রকম কোনো স্পট আছে কিনা, পুরোটা গাড়িতে দেখেন দুলাই বড় ভাই, সামনে রাখি তো গ্লাস করানো আর কি।
ও ভাই দোলাদা ভর্তি না? আচ্ছা যাক, ন্যাচারাল কালার অবস্থায় আছে বা যে আছে ওইভাবে।
আপনি দেখেন, আপনি যুদ্ধ দেখেন কোনো জায়গায় কোনো স্পট আছে কিনা।
ওকে আজকে এটা মডেলটা পাইছে কত ভাই?
21 পাইছে ভাই মডেল।
21 মডেল না?
হ্যাঁ চলছিল ভাই 17,000।
চলছে কত কিলো বলতে পারবেন? 17,000।
হ্যাঁ ভাই 3,15,000, 3,15,000, 3,15,000 ভাইয়া ইনশাল্লাহ।
ফিক্সড ফাইনাল রেটটা বলতে FIBS B 3,15,000। আর একটু কমা দিয়ে যায় না? আসলে একটু সম্মান করে দিন। ওকে এই যে জিএসএক্স এটা কি অবস্থা বড় ভাই?
এটা 22 মডেলের ভাইয়া।
22 মডেলের।
হ্যাঁ এটা তো দেখেন কোনো রকম স্পট আছে কিনা।
ওকে 22 মডেলের জিএসএক্স তা হচ্ছে রেড কালার, যারা হচ্ছে রেড এ ব্ল্যাক 61 সিরিয়াল।
জি জি।
ওকে ভাই, এটার কি অবস্থা? আমি যদি বলি এটাতে একটা করে কাজ থাই, মানে নিবে আর চালাবে।
না না ভাই, এত সুন্দর গাড়িটা ভাই, আমি নিজে টানছি ভাই, 124 টান উঠেছি গাড়ি জিম মারা চলে ভাই।
ওকে, আজকে দিবেন কত বড় ভাই?
এটা দিচ্ছি ভাই 2,70,000।
2,70,000।
জি
কেন ভাই আজকে একটু কমাই দেওয়া যায় না? একটু পাইকারি রেট দেওয়া যায় না?
ইনশাল্লাহ 2000 টাকা কম ভাই, 68, 68 ইনশাল্লাহ।
কত কত? 65, 65। আসলে আরো সম্মান করে করে দিবেন 60।
ডান ডান দিলাম।
60 করে দিতে পারবেন না? দিলাম ভাই। কেন ভাই এত বড় মন ভালো, আবার টাকায় এত ছাড় দিতেছেন। ওকে, আজকে দিন আরেকটা এসএফ, কি অবস্থা?
হ্যাঁ ভাই, 23 মডেল, 23 মডেল, 2400 কিলো রান ভাই।
ব্ল্যাক কালার, দেশের চলছে 2400 কিলো রান অনলি।
হ্যাঁ,
ওকে, যাদের লাগবে স্পেশালি বলবো আজকের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা এসএফ, যাদের লাগবে রেড আর ব্ল্যাক এর কম্বিনেশন করে দিবেন কত বড় ভাই?
এটা দিচ্ছি ভাই 2,65,000, 2,65,000 Fixed final.
2,65,000 fixed and final. 2,60,000 করে দিয়ে দেন।
না না ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে সম্মান করে দিন। ওকে, এটা কি অবস্থা? এই যে একটা জিক্সার দেখতেছে মনোটন, 18 মডেলের না?
জিক্সার মনোটন 18 মডেল ভাই, গাড়িটা নতুন গাড়ি বললেই হয়, এত পরিমাণ নতুন, মানে গাড়িটা ওনার চালাই নেই ভাই, কোনো জায়গায় কোনো স্পট নাই, পুরো শোরুম কন্ডিশন সাউন্ড আছে ভাই গাড়িটায়।
নতুন? আচ্ছা আচ্ছা ভাই, গাড়ি দেখে তো আউটলুক দেখে তো ওকে, মানে হালকা এই যে এগুলাতে হালকা একটু
আমি যে কথাগুলো মানে আমি যে বলতেছি কথাগুলো আসার পরে দেখে বুঝতে পারবেন স্টার্ট দেওয়ার পরে।
ওকে, দিবেন কত ভাই আজকে বলুন তো?
এটা দিচ্ছি ভাই 45,000 ভাই, গাড়িটা নতুন ভাই।
কেন ভাই 18 মডেল না? বুঝতে পারছি, সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক,
আবার 18 মডেল সিঙ্গেল ডিস্ক, বড় ভাই এত দামের নাই না,
মানে গাড়িটা কি বলবো ভাই, গাড়িটা আমার কাছে ওনার দাম দিয়েছিল 1,60,000 টাকা ভাই, মানে ওনার গাড়িটা চালায় নাই ভাইয়া,
বা চাইতেই পারে দাম। আপনি কমে আনবেন, কমে দিবেন।
দেয় না তোরে ভাই।
আচ্ছা একটু কমাই দেন যান। কত দিবেন? কত দিবেন বলেন?
আচ্ছা 42, হ্যাঁ ইনশাল্লাহ।
42। আসলে হয়ে যাবে 40 যা। ওকে, আরটিআরটা কি অবস্থা ভাই?
RTR 10 বছর পেপার করা।
10 বছর পেপারস, মডেল পাচ্ছি কত এটা?
হ্যাঁ, মডেল পাচ্ছি 18 ভাইয়া, 18 মডেল পাইছি।
18 মডেল, বাট এত ফ্রেশ কন্ডিশন কেন ভাই?
গাড়ি কেমন, গাড়ি কেমন ফ্রেশ দেখেন।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি ভাই 85,000, 85,000।
মাত্র 85।
হ্যাঁ ভাই 85, 10 বছর নাম্বার করা ভাই
আর একটু কমাই দিয়ে দেন না বড় ভাই, আসলে সম্মানী করে 82 করে দিন। হ্যাঁ ওকে, এখন চলে যাবো আরটিআর জোড়া ভাই, একসাথে দুইটা জোড়া ভাই আছে।
ইনশাল্লাহ।
কি অবস্থা জোড়া ভাইয়ের?
ভাই ফিক্সড 70, 70 মডেল পাইছে ভাই 18।
ফিক্স শুধু মডেল পাইছে কত ভাই? 18 মডেলের On test.
হ্যাঁ অন টেস্ট। হ্যাঁ
ওকে, 18 মডেলের আরটিআর যারা খুঁজছেন ফিক্সড বলে দিচ্ছে 70, আসবেন 2000 টাকা সম্মান করে দিন।
ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা 2B ভাই 21 মডেল।
2B 21 model.
হ্যাঁ এটা 1,05,000।
ওকে, 2B 21 মডেল 1,05,000 অন টেস্ট, আসলে এটা করে দিন 1,02,000।
হ্যাঁ অন টেস্ট ইনশাল্লাহ।
ওকে, হাঙ্গের কি অবস্থা ভাই?
এবিএস সাং ভাই 10 বছর নাম্বার করে এটাও ভাইয়া।
এবিএস হাং, 10 বছরের নাম্বার।
জি
ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিচ্ছি ভাই 1,25,000, 1,25,000।
1,25,000। মডেল পাইছে কত?
মডেল পাচ্ছে 21,
21। Fixed and final, fixed and final বলুন।
25।
আসলে 22 করে দিয়ে দেবো না?
সম্মান করবো ইনশাল্লাহ।
সম্মান করবেন?
হ্যাঁ
22 করে দিয়ে দেন, সম্মানটা সব 22 করে দিয়ে দেন।
জান দিলাম।
ওকে, এই যে এটা কি হচ্ছে? জিক্সার কালো কালার দেখতেছি বড় ভাই, ডাবল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক। হ্যাঁ
ওকে, যারা ডাবল ডিস্কের লাভার আছেন তাও ব্ল্যাক কালার জিক্সার, মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল 19 ভাইয়া,
19-এর Gixxer black colour double disc, দিবেন কত ভাই আজকে এটা?
ভাই 45,000 fixed and final.
Fixed and final.
হ্যাঁ ভাই 45 ভাইয়া, 19 মডেল না ভাইয়া, 10 বছর কাগজ করা ভাই, 10 বছর কাগজ না ভাই জান।
আসলে হয়ে যাবে 40 নাকি? আসলে 42, 42, 42, 43, 43, 44, আসলে সম্মান হবে। আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এটা 19 মডেল ভাই।
19 মডেল না?
হ্যাঁ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। ওকে, 29 সিরিয়াল ডাবল ডিস্ক 19 মডেল। এই একটা পিস আছে, আমার কাছে ভালোই লাগছে। দিবেন কত ভাই এটা?
এটা দিচ্ছি ভাই 1.5 লাখ।
1.5 লাখ।
হ্যাঁ
মানে আমার একটু ভালো লাগছে আর আপনি দাম বাড়ায় দিলেন।
ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি না, ফ্রেশ দাম না ভাই, ফ্রেশ গাড়ি ভাই, ফ্রেশ দাম না ভাই।
না ভাই দাম কমাই দেবেন, আমার ভালো লাগছে না, আপনি দাম কমাই দিবেন। ফ্রেশ গাড়ি ফ্রেশ দাম দিবেন, ঠিক আছে বুঝছি, একটু কমাই দেন। কত দিবেন?
আচ্ছা ভাই 48 যান দিলাম।
45। ওকে ভাই, দমাকে মনে ভয় পেয়ে গেছে। আচ্ছা এটা কি অবস্থা ভাই?
এটা 19 মডেল ভাই, Digital number, smart card,
19 model। আচ্ছা এটা কি 19 মডেল? যদি বলি এটাতে একটা কোনো কাজ নাই, নিবে না চালাবেন, 3 মাসের সার্ভিসিং ফ্রি আছে।
এক টাকার কাজ হবে ভাই। আর আপনি দেখেন আমার গাড়িতে কোনো পুলিশ করা আছে কিনা, কোনো গাড়িতে দেখেন কোনো পুলিশ করা আছে কিনা।
না ভাই ন্যাচারাল অবস্থা আছে। দেন কত দিবেন বলেন?
এটা দিচ্ছি ভাই 15।
মাত্র 15,000।
হ্যাঁ
ওকে, যারা 15,000 বাজেট আছে তাদের জন্য স্পেশাল বলবো আজকে এই বাইকটা নিতে পারেন। বাইরের কাছে নিয়ে যাবেন 10,000-এ, 1 লাখ 10 করে দিয়ে দেন বড় ভাই।
12 12।
10 10। আচ্ছা 12-ই রাখলাম, আসলে সম্মান করে দিতে হবে। ওকে, হর্নেটটার কি অবস্থা বড় ভাই?
অনেকটা ভাই 21 মডেলের সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেকিংটা না?
হ্যাঁ
ওকে, চাকাটা এতে মাশাআল্লাহ সবকিছু ভালো নিউ আছে, মাস্টার চালাইছে না, তার মানে যত সবাইতে চালাইছে।
নতুন ভাই, চালাইছে না, মাস্টার চালাইছে। হ্যাঁ
দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি ভাই 38, 1,38,000।
সিবিএস ব্রেকিং 1,38,000, ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ 38 ভাই।
বড় ভাই কমাইতে হবে।
আচ্ছা ভাই 37 ভাই ইনশাল্লাহ।
আচ্ছা 35, আসলে একটু সম্মান করে দিন। 35। ওকে, এই যে এটা কি অবস্থা ভাই?
এটা 10 বছর নাম্বার করা ভাই, 18 মডেল।
18 মডেল, 10 বছর নাম্বার করা হর্নেট, তাও হচ্ছে তাও R15 এর টায়ার লাগানো। দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি 1,15,000, 1,15,000 ভাই।
1,15,000। একটু কমাই দিয়ে দেন বড় ভাই, 1,12,000, আসলে সম্মান করবেন।
জান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, পালসার, পালসার কি লাগে অবস্থা বড় ভাই?
এটা ভাই 10 বছরের নাম্বার করা, জি 21 model।
10 বছর নাম্বার, 21 model.
হ্যাঁ
Okay, black and blue combination করে 21 মডেলে, তাও হচ্ছে পালসার। দিবেন কত ভাই আজকে এটা?
এটা 25,000 টাকা ভাই।
25,000।
হ্যাঁ ভাই 25, 21 মডেল তো।
কেন একটু কমাই দেওয়া যায় না? 21 মডেল ডাবল ডিস্ক না?
হ্যাঁ হ্যাঁ
1,25,000 নাম্বার করে ডাবল ডিস্কে 21 মডেল আসবেন, নিয়ে যাবেন, সম্মান করে দিয়ে 22 করে দিবেন। হ্যাঁ, আসলে 22-এর পরও সম্মান করে দিন, 20 হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ওকে
ওকে 20। আচ্ছা এটা কি অবস্থা ভাই?
এটা 21 মডেল ভাই, এটা 16 রয়েছে।
এটাও 21 মডেল।
হ্যাঁ ডাবল ডিস ভাইয়া।
এটা কি সিঙ্গেল না ডাবল ডিস্ক? ডাবল ডিস্কের 21 মডেল দিবেন কত ভাই এটা?
এটাও 25 ভাইয়া, এটা 25 ভাইয়া।
এটাও 25।
এটা ভাই ভাই না লক্ষ্মী ভাই, এটা ফ্রেশ না আরো বেশি ভাই।
এ কেন ভাই আপনি এটা 20 দিচ্ছেন, এটা 25 দিবেন, মানে এটা আপনি বলতে এটা একটু ফ্রেশ কিনাও বেশি, তাহলে 22 রাখতে পারেন, 2টা হাজারটা বেশি রাখতে পারেন,
হ্যাঁ একটু কিনেও বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি সম্মান করবো 23,000 টাকা রাখবো ভাই। হ্যাঁ
23,000। আচ্ছা ঠিক আছে। ওকে, পালসার আরেকটা আছে, এটা কি অবস্থা বড় ভাই?
এটা ভাই 17 model, digital plate, smart card, first party.
17 model. Okay, আজকে দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ গাড়িটার সাউন্ডটা কিন্তু ভাই অনেক সুন্দর।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর একটা দামে দিতে হবে তাহলে তার।
এটা দিলাম ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই 10,000 টাকা, কিন্তু কমাইতে পারবেন না ভাই।
আচ্ছা 1 টাকা কমাবো না তার, 10,000 টাকা।
না লক্ষ্মী ভাই 10,000 টাকা।
মডেল বেশি কত?
17 পাইছে ভাই, মানে যে একবার স্টার দিব এটা নিবই ভাই ইনশাল্লাহ।
17 মডেল। মানে আমার কাছে মনে হইতেছে বাকি যেগুলো আছে মোটামুটি পাইকারি কাছাকাছি, বাট এটা খুচরা দাম হয়ে গেছে বড় ভাই।
লক্ষ্মী ভাই গাড়িটার সাউন্ডটা শুনে আপনি বুঝতে পারবেন, আপনি নিজেই সাউন্ডটা শুনেন, মানে ওনার জিতে যাচ্ছে, এত সুন্দর সাউন্ড গাড়ি দেখছেন।
মানে আপনি কি বলেন, মানে গাড়িটা একদম, আচ্ছা শুনুন তো দেখি, আসলে মানতে রাজি হয়েছে সাউন্ড শুনে, গাড়িটা একদম ফ্রেশ। গাড়ি চালু আছে?
হ্যাঁ গাড়ি চালু আছে
ও রে, মানে বোঝাই যায় না গাড়ি চালু। যাক ভালো লাগছে। তার মানে 1,08,000।
জি, 8,000 যান।
কত? আসলে সম্মান করে দিন একটু। ওকে, ডিসকভারটা কি অবস্থা বড় ভাই?
ডিসকভারটা ভাই 22 মডেলের 110।
22 মডেল 110।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই 7,000 টাকা, 1 লাখ
দিবেন কত আজকে এটা? ফিক্সড এন্ড ফাইনাল 1,05,000।
1 লাখ 7 1 লাখ 5-এ কিনা ভাই গাড়িটা আমার, 1 লাখ 5-এ গাড়িটা আমার কিনা ভাই।
আচ্ছা, তার মানে আসলে একটু স্লাইডটি সম্মান করে দিন, হ্যাঁ?
2,000 টাকা লাভ চাইছি ভাইয়া, সত্যি বিশ্বাস করেন 1 লাখ, বিশ্বাস করেন কে যায় না হৃদয় ভাই, সত্যি এটা আমার 1,05,000 টাকা কিনা, আমি কিন্তু মিথ্যা কথা বলি না ভাই।
যদি পসিবল হয় করে দিন। তেল দিয়ে দেন ভাই, সম্মান তো সম্মানই। এক লিটার তেল দিয়ে দেন। আচ্ছা বুঝছি। আচ্ছা 1 লাখ, আচ্ছা 1 লাখ 1 লিটার তেল দিয়ে দেন, যান।
এটা 1,05,000 টাকা কিনা আমার গাড়িটা।
আর কি বলবো জান। ওকে, এখন চলে যাবো ডিসকভার, কিন্তু আরেকটা আছে আপনাদের জন্য। এটা কি, এটাও কি 110?
এটা 110 ভাইয়া,
ওকে, 110 এর কি অবস্থা বড় ভাই?
এটাও ফ্রেশ কন্ডিশন, 5,000 কিলো ভাইয়া।
বেশ, এটা 5000 কিলো চলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি ভাই 1,05,000 টাকা, এটা 1,05,000
এটা দিচ্ছেন কত ভাই? এটা 5000, ওইটা আবার 1,07,000 চাইলেন, মানে এটা একটু কিনা বেশি ছিল নাকি?
ভাই। এটা 5,000-এ কিনে আমি 7 চাইছি আপনার কাছে,
আচ্ছা, তার মানে এটা 1 লাখে কিনা 5 চাইছেন,
এটা আমার 1,01,000 টাকা পড়তা ভাইয়া, সত্যি কথা 1,01,000 টাকা পড়তা।
1 লাখ 1। তাহলে আমি এত টাকা লাভ দিব না বড় ভাই, তাহলে আমি আপনাদের দিচ্ছি 1,03,000।
ওকে,
3,000 2,000 টাকা লাভ করেন। হ্যাঁ, এটা কি অবস্থা বড় ভাই?
এটা RTR Pulsar 17 model, digital plate, smart card, first party.
Pulsar 17 model. আচ্ছা গাড়ি সাউন্ড ওকে।
এটা সাউন্ড হবে এত অনেক সুন্দর, ওইটার মতোই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা দেখ, যেহেতু সুন্দর বলছেন সাউন্ড, আচ্ছা সুন্দর মানে করার আগে আপনি 8,000 করে দিচ্ছেন কেন ভাই?
এটা ভাই 8,000 টাকা, 8,000 টাকা। হ্যাঁ,
5,000 করুন তো, পারবেন না?
জান দিলাম, জান দিলাম।
দিলাম। ওকে, দেখি ভাই যদি পারে দেখি। আরটিআর কি অবস্থা বড় ভাই?
RTR ভাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটাও
ওকে, এটা স্মার্ট কার্ড। দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি ভাই 50,000 টাকা।
50।
হ্যাঁ
এ ভাই, এই যে মাথা ভাঙ্গা ভাঙ্গা, এটা চেঞ্জ করে নিবে, দামটা ছেড়ে দেন যান।
ইনশাল্লাহ।
কত দিবেন?
আচ্ছা ভাই, এটা চেঞ্জ করতে 2,000 টাকা লাগবে, আমি 2,000 টাকা ছাড় দিতে দিলাম,
48। কে আর 3,000 টাকা ছেড়ে 45 করে দিয়ে দেন না?
জান দিলাম।
ওকে, মানে বাইক আছে না বলতে কিছু না। আরটিআর বিলে পাওয়া যায়, নাম্বার করা আরটিআর বিলে 45,000 নিবেন না কেন, নিয়ে নেন। ওকে, এই যে একটা নতুন একটা আগুন কালেকশন দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
হিরো স্প্লেন্ডার, হ্যাঁ বাস, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা মডেলটা পাইছে 18 ভাইয়া।
স্প্লেন্ডার। দিবেন কত ভাই আজকে? এটা মডেল পাইছে কত? 18, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। ওকে ভাই, একদম নতুনের মতোই আছে দেখতেছি। দিবেন কত ভাই আজকে এটা?
ভাই 62,000 টাকা ভাই, 62।
কেন ভাই একটু কমাই দিয়ে দেন না? 60 করে দেন যান, পারবে না?
না ভাই 62
কিন্তু সম্মান করতে হবে আসলে।
ইনশাল্লাহ।
এটা কি অবস্থা ভাই?
এটাও 30, এটাও 30, দুটোই ডাবল ডিস, এটাও 30, এটাও 30।
দুটাই ডাবল ডিস্ক। আচ্ছা, ডিস্ক ডাবল ডিস্ক কেমনে ভাই 30 দেয় ভাই?
হ্যাঁ
মডেল পাইছে কত?
ভাই, একটা 19 একটা 18।
19 18 ডাবল ডিস্ক। ডিস্ক গুলো আছে আগে একটু চেক করেন।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা ভাইয়া।
10 বছর, আবার ডিস্কও তো আছে, আবার নাম্বার প্লেটও আছে, আবার হিডো প্লেট আছে, আবার নাম প্লেটও আছে।
হ্যাঁ, ডিজিটাল, সব ডিজিটাল ভাই, সব ডিজিটাল।
ভাই কি ভাই প্লেটও আছে, ডিজিটাল প্লেটও, ডাবল ডিস্ক। এত কমে কে ভাই? কম একটু কমা দেন তো দেখি।
আপনার ভাই না আমি। আচ্ছা ইনশাল্লাহ সম্মান করবো।
কত?
28 করে
1,25,000 জোড়া বাইক। এটা ইতিহাস হবে, ইতিহাস।
জান দিলাম, জান দিলাম, জান দিলাম।
ওকে, কি অবস্থা ভাই এটার কি অবস্থা বলেন? ডিসকভার 125 20 মডেল।
125। হ্যাঁ, 20 মডেল। হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল ভাই 75,000।
ওকে, এটা কি অবস্থা ভাই আজকে? 75,000।
হ্যাঁ না ভাই, আপনার কাছে মনে হয় আর কমবো?
আর একটু কমাই দিয়ে দেন বড় ভাই। এটা 125
আপনি কইলে কমামু, রস দিয়ে বেচবো কন।
না, আর একটু আসলে একটু সম্মান করে।
আপনি কইলে কমামু আমি ভাই। না, আপনি কইলে আমি কমামু। 75,000 টাকা কইছি গাড়িটা ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি স্টার দেন তো গাড়িটা, স্টার দেন না, স্টার দেন গাড়িটা, সাউন্ড দেন, দেন।
আচ্ছা দেখি একটু স্টার দিয়ে কি অবস্থা ভাই, কি ও
আরে সাইলেন্ট দাও তো, স্টার্টে বুঝা কিনা গাড়িটা, দাও তো গাড়ি স্টার্টে বোঝা যায় কিনা।
না ভাই, এটা মালটা আসলে একের মাল। কত দিচ্ছেন?
75,000।
আসলে সম্মান করে দিন। ওকে, মেট্রোটা কি অবস্থা? মেট্রো প্লাস
মেট্রো প্লাস, এটা 10 বছর নাম্বার করা ভাই।
10 বছর নাম্বার,
হ্যাঁ, 65,000 টাকা ভাই, ফিক্সড, ফিক্সড 65।
একদম ফিক্সড, আসলে সম্মান করে দিন। হ্যাঁ, প্যাশন প্রোটা কি অবস্থা বড় ভাই?
এটা ভাই 60,000 টাকা।
এটা মডেল পেয়েছে কত?
এটা মডেল পেয়েছে 8 19।
19 না? দিবেন কত?
এটা ভাই 60,000 টাকা দেন।
ফিক্সড, আসলে সম্মান করতে হবে। Discover 135 দিবেন কত ভাই এটা?
হ্যাঁ, এটা দিচ্ছি ভাই 850।
850।
হ্যাঁ
আসলে হয়ে যাবে 55, যান করে দিন, যান আসেন।
ইনশাল্লাহ।
এখন চলে যাবে ভাই কিন্তু আরেকটা শোরুম, এই শোরুমে শেষ না, খেলা এখানে শেষ না, খেলা আরেকটা বাকি আছে, আরেকটা এটা 21 মডেল বাসন 3।
এটা ভাই 21 মডেল, একদম সম্পূর্ণ ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি আমার দোকানে আছে ভাই, দেখেন ওই যে সামনে বসে আছে।
ওকে, আপনার দোকানে বাসা সামনেই বসা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তার মানে FIBS যারা বাসন 3 খুঁজতেছেন 21 মডেল দিবেন কত ভাই?
ভাই, ফিক্সড এন্ড ফাইনাল ভাই 85,000 টাকা পড়বে, 1,85,000।
ফিক্সড এন্ড ফাইনাল 85 কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কমান যাবে না লক্ষ্মী ভাই, 85 এটা ভাই।
1,80,000 করে দেন না বড় ভাই।
না ভাই 85 ভাই, আমার মূলাইছে গাড়িটা, আমি দেই না।
1 লাখ, আচ্ছা 1,80,000, 1,82,000, 82।
না না লক্ষ্মী ভাই, ভাই না ভাই 85 ভাই না বালা ভাই, আমি পারলে করি না ভাই, বুঝেন না কেন, পারলে করি না ভাই ইনশাল্লাহ।
আর আচ্ছা 85 পরে আসলে সম্মান করতে হবে, সম্মান করতে হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সম্মান করে দিন। ওকে, এটা কি অবস্থা বড় ভাই? 220, 220 পালসারও আছে বাইরের কাছে আজকে, ব্ল্যাক কালার, আবার ঢাকা মেট্রো ল 13 সিরিয়াল।
220 Pulsar, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার, সম্পূর্ণ ফ্রেশ আছে ভাই গাড়িটা, চাকাগুলোই নতুন। হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি ভাই 70,000 টাকা, 70 70 70 ইনশাল্লাহ।
দিবেন কত ভাই আজকে এটা? 70,000 ফিক্সড ফাইনাল 78, 65, 68, 68, 68 ইনশাল্লাহ দেওয়া যায় তো। ওকে, পালসার কি অবস্থা বড় ভাই এটা?
Pulsar, হ্যাঁ হ্যাঁ 65,000 টাকা।
17 সিরিয়াল, কত মডেল বড় ভাই?
এটা 11 মডেল ভাই।
11 মডেল।
হ্যাঁ 65, 1000 টাকা সম্মান করবো না ভাই, 64 64 ইনশাল্লাহ।
আর একটু কমাই দেন তো ভাই দেখি, আর একটু কমাই দেন। 60,000। কত? 62, 62। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এটা 14 মডেল, হ্যাঁ 70,000 টাকা ভাই।
14 মডেল। দিবেন কত আজকে এটা? 70,000।
হ্যাঁ 14, হ্যাঁ
মডেল বেশি কত? 14। আর একটু কমা দেন বড় ভাই।
ইনশাল্লাহ সম্মান করবো, 70 সম্মান করবো ইনশাল্লাহ।
কত? আসলে হয়ে যাবে 68, সম্মান সহ। ওকে, এই যে একটা পাইতেছি, এটা কি ওয়ালটন?
ওয়ালটন, হ্যাঁ
এটা কি আজকে দিন ছোট বাইক নাকি ভাই?
হ্যাঁ আজকে ছোট বাইক এটা না ভাই, আরো আছে ভাই।
আরো আছে। আচ্ছা, এটা দিবেন কত?
এটা দিচ্ছি ভাই 22,000 টাকা।
22,000 টাকায়।
হ্যাঁ নাম্বার করা ভাই।
ওকে, আজকে 22,000ও আজকে ওয়ালটনের গাড়ি, নাম্বার করা গাড়ি হয়ে যাবে, আসলে হয়ে যাবে 20,000। ওকে, জিক্সারটা কি অবস্থা ভাই?
জিক্সারটা ভাই এটা 20 মডেলের,
20 মডেলের। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিচ্ছি ভাই আপনার 55,000 টাকা,
55,000, 20 মডেল। আর একটু কমাই দিয়ে যায় না?
50, হ্যাঁ
50, 48, 48, সম্মান করে দেবেন আসলে একটু।
50 ইনশাল্লাহ।
ওকে, যাদের লাগবে যারা তারা চলে আসেন আজকে তাড়াতাড়ি। ও কি অবস্থা বলে এটা?
এটা ব্যাংক জমা করা ভাই।
ব্যাংক জমা যায় না?
হ্যাঁ এটা দিচ্ছি ভাই 35,000 টাকা।
দিবেন কত আজকে এটা? 35।
হ্যাঁ
ওকে, আসবেন, এটা তো পেয়ে যাবেন সম্মান, মাত্র 32,000 নাকি?
ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা ওয়ালটন ভাই, খারাই জিলা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা।
ওকে, দিবেন কত ভাই এটা?
এটা দিচ্ছি ভাই 35,000।
এটা 35,000। এটা কি আসলে সম্মান করা যাবে?
ইনশাল্লাহ
এটা 32 করে দিয়ে যাবেন আসলে?
ইনশাল্লাহ।
ওকে, আজকে দিন আমার ছোট বাইক মনে এটাই না?
এটা হ্যাঁ এটা দিচ্ছি ভাই 15,000।
কত দিবেন ভাই এটা? অনলি 15,000-এ। আচ্ছা, digital number আছে, 15,000-এ বাইক আছে, সেলফ স্টার্ট।
হ্যাঁ digital number, smart card, self start. হ্যাঁ
ভাই এটা 13 করে দিয়েছে না?
ইনশাল্লাহ।
ওকে, আজকে 13,000 পাচ্ছেন। জিএলএক্স একটা দেখতেছি বড় ভাই, মাত্র 25।
হ্যাঁ 25,000 টাকা ভাই, 25 ইনশাল্লাহ।
এটা 22 করে দিন বড় ভাই, দেন। ওকে, এটা কি অবস্থা? এটা কি দিবেন?
এটা ভাই কাজ করতেছি ভাই, এই যে ভাই এদিক পাশে আছে, আরো ভাই আছে।
ওকে, সামনে মনে একটা R15 আছে। ও এই ওরে ভাই, ভাই তো ভাই অভাব নেই, চিপা চাপা বুধ গায়ে।
আরে ভাই গাড়ি শেষ হবো ভাই আমার।
পালসারটা কি অবস্থা ভাই?
এটা ভাই 17 মডেল, 1 লাখ টাকা দিলাম ভাই, দাম দিলাম।
17 মডেল, দিবেন কত? 1 লাখ টাকা। আর একটু কমা দেন তো ভাই।
দেখেন আপনাকে 1 লাখ কিছু বড় করে না, গাড়ি ফ্রেশ না।
আসলে কি 17 মডেল?
দেখেন কোনো জায়গায় কোনো স্পট আছে কিনা গাড়ি।
17 মডেলের গাড়ি 1 লাখ টাকা।
হ্যাঁ দেখেন কোনো জায়গায় স্পট আছে কিনা,
আচ্ছা 99, 99 করে দিলাম।
জান দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই?
Hero Splendor, হ্যাঁ হ্যাঁ এটা 35,000, 35 জান দিলাম।
Hero Splendor. ও হিরো স্প্লেন্ডার প্লাস, দিবেন কত ভাই এটা? মাত্র 30, 32। ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা দিলাম ভাই 35,000 টাকায়।
সিবিজেড 35, এটাও 32 ভাই আজকে।
35 না ভাই, 35 ভাই, ভাই 35,000 টাকা কিনা, 35,000-ই বলছি ভাই, 35,000 গাড়িটা কিনা আমার
32, 33, 33, 34। কি নাই? আচ্ছা আজকে ব্যবসা কিনা দামে দিয়ে দিতেছে ভাই। ওকে, আজকে সামনে এটা দিয়ে, ও রে আইস পার্ট, এটার জন্য তো অনেক খুঁজতেছে।
আছে না, এটা দেখাইতেন না।
কি অবস্থা ভাই এটা?
সুন্দর একটা গাড়ি ভাই, ফ্রেশ আছে গাড়িটা, আমি হুজুরের থেকে কিনছি।
আচ্ছা জীবন কত বলে? আচ্ছা জীবন কত?
এটা দিচ্ছি ভাই 60,000 টাকা।
কেন ভাই একটু কমা দেন তো দেখি।
দেন 850, 850 জান দিলাম।
55, 55, এক টাকা বেশি দেবো না। এটার কি অবস্থা? এই যে সামনে এই যে আর গরিবের R15, R15 V2 যারা খুঁজতেছেন, অরিজিনাল R15 আছে, ডুপ্লিকেট R15 আছে। ওকে, R15 V2 কাদের লাগবে এটা? যাদের লাগবে নিয়ে নেন। কি অবস্থা ভাই এটার?
সেলফি স্টার্ট ভাই, অনেক সুন্দর সাউন্ড, সাউন্ড অনেক সুন্দর, অনেক সুন্দর সাউন্ড।
সাউন্ড সুন্দর আছে না? এটা থেকে আমি যদি বলি এই কম দামে একটা R15, এটা তো একটা করে কাজ নাই, নিবে আর চালাবে, বলা যাবে? গ্যারান্টি দেওয়া যাবে
এক টাকার কাছ থেকে আমি করে দিন, কথা দিলাম
1 টাকা? আচ্ছা ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছি 1 টাকা কাছ থেকে। আজকে দিবেন কত ভাই এটা?
60,000 টাকা।
কেন ভাই একটু কমাই দেন।
আচ্ছা দেন 850
কি 850? আর ভাই ফার্স্ট 55 দেন, 55, 50।
ভাই, গাড়িটা কিন্তু ফ্রেশ ভাই, জান দিলাম। এই ভাই, ভাই 55 ইনশাল্লাহ।
এই ভাই দেন 55, 800 সমান করে দিন। হ্যাঁ ওকে, এখন চলে যাবে যে একটা পালসার। পালসারটা কি অবস্থা ভাই?
পালসার, হ্যাঁ এটা ভাই 11 model, digital number, smart card.
কি এটা 11 model, জীবন কত ভাই এটা?
এটা দিচ্ছি ভাই 60,000 টাকা।
মাত্র 60,000।
হ্যাঁ
11 মডেল, কে 55 করে দিয়েছে না?
জান দিলাম ইনশাল্লাহ।
আসলে সম্মানই করে দিয়ে যাবো না? ওকে চলে।
ঘোড়াশাল ঘোড়া চত্বর পুলিশ বাড়ির সাথে, প্লাস এটা না বলে গরুহাটের সাথে আমার শোরুমটা, ঘোড়াশাল গরুহাট বললেই হবে।
ওকে, আর এই ওকে তার পাশেই আছে আমাদের Tabassum bike house.
হ্যাঁ Tabassum bike house
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে বাইকে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই যাদের যাদের মনে হচ্ছে যে ভাই আপনি চিনতে পারছেন না, বাইকে কল দিবেন।
ইনশাল্লাহ,
আর যে কোনো সময় আপনাদের আচ্ছা
ইনশাল্লাহ। না চিনার কোনো কারণ নাই ভাই, পাঁচজনের থেকে সিএনজি উঠবে, আমার দোকানের সামনে সিএনজি নামাইবো, আমার দোকানের সামনে সিএনজি ব্রেক করবে।
ওকে। আর পাইকার ভাইরা যদি কেউ নিতে চায় তাদের জন্য কি একটু অনার করা বা কিছু সম্মান করা যাবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
ওকে, তাদের জন্য করে দিবেন।
আমি যদি না দিতে হ্যাঁ নিয়ে করবো কি ভাই,
ওকে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আর যারা পেজটাতে নতুন আছে তার পেজটাকে কি করতে হবে? ফলো করতে হবে।
ফলো দিতে হবে, শেয়ার দিতে হবে।
আর ভিডিওটা বেশি বেশি করতে হবে, শেয়ার করতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।